জাতীয় বিশ্ববিদ্যালয় 2023 সালের ডিগ্রী তৃতীয় বর্ষের বিএসসি বিভাগের শিক্ষার্থী বন্ধুরা, আগামী 16 অক্টোবর তোমাদের রসায়ন ষষ্ঠ পত্র মৌলিক বিশ্লেষণীয় রসায়ন এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক, খ ও গ বিভাগের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। তো এই সাজেশনটি হচ্ছে রকেট স্পেশাল সাজেশন। আশা করি এখান থেকে তোমাদের 95% কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগ অতিসংক্ষিপ্ত প্রশ্নাবলী ও তার উত্তর। এখানে বাম সাইডে এবং ডান সাইডে প্রশ্ন ও উত্তর দেওয়া রয়েছে। আমি একবারই স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা প্রশ্ন ও উত্তরগুলো সুন্দর করে দেখে নেবে। প্রয়োজনে তোমরা ভিডিওটি পজ করে দেখে নেবে অথবা ভিডিওটির স্পিড একদম কমিয়ে দেখে নেবে। তো চলো শুরু করি। তো কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে অবশ্যই তোমরা জুম করতে পারো। আমার ভিডিও কোয়ালিটি কিন্তু একদম হাই রেজুলেশন। যদি কোনো কারণে ভিডিও ঝাপসা বা ঘোলা দেখা যায়, তার মানে তোমার নেটওয়ার্ক দুর্বল, যার কারণে ইউটিউব তোমাকে অটোমেটিক লো কোয়ালিটির ভিডিও দেখাচ্ছে। তাই তুমি ভিডিও দেখার সময় যদি ঝাপসা দেখানো হয় তাহলে সেটিংসে গিয়ে ভিডিও কোয়ালিটি হাই করে নেবে, এইচডি করে নেবে, তাহলে তুমি একদম ফুল ঝকঝকে দেখতে পাবে।
তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ 50টি অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর শেয়ার করা হয়েছে। এখন দেখব আমরা খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে 100% দেওয়া রয়েছে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা চেষ্টা করবে সেই প্রশ্নগুলো আগে পড়া শেষ করার। প্রথম প্রশ্নটি হচ্ছে মাপন কি, মাপনের সূক্ষ্মতা ও নির্ভুলতার মধ্যে পার্থক্য কি। তো বাকিগুলো তোমরা দেখে নাও। তো খ বিভাগে 15টি প্রশ্ন দেওয়া হয়েছে এবং আরও কিছু অতিরিক্ত প্রশ্ন দেওয়া হয়েছে, 6টি অতিরিক্ত প্রশ্ন, এগুলো কম গুরুত্বপূর্ণ। যদি তোমাদের হাতে সময় থাকে তাহলে এগুলো তোমরা দেখে নেবে। তো এখন দেখে নাও গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। তো গ বিভাগেও 15টি প্রশ্ন দেওয়া রয়েছে এবং নিচে কিছু টিকা দেওয়া রয়েছে, এই টিকাগুলো তোমরা দেখে নিবে। এছাড়াও অতিরিক্ত প্রশ্ন দেওয়া রয়েছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল ডিগ্রী ৩য় বর্ষের রসায়ন ষষ্ঠ পত্র এর ক খ ও গ বিভাগের রকেট স্পেশাল শর্ট সাজেশন। তো এরকমই ভবিষ্যতে সাজেশন পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।